পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর পদক্ষেপ। এবং আমরা যে সন্দেহটা করছিলাম যে আদেও নির্বাচন কমিশন নিরপেক্ষতা মেনে বিহারের মতো করে পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়তে পারবে কিনা, কিন্তু গতকাল নির্বাচন কমিশন অন্তত প্রাথমিকভাবে সেই কালিজার জোরটা তারা দেখিয়েছেন। পশ্চিমবঙ্গে কেন এসআইআর এর প্রয়োজন সেটা আশা করি প্রত্যেকটা পুজোতে যেমন পশ্চিমবঙ্গবাসী, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষরা বুঝতে পেরেছেন, গতকাল কালী পুজোতে এই মমতা পুলিশ, আমি আজ পর্যন্ত এই শব্দবন্ধ কখনো ইউজ করিনি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, এই মমতা পুলিশ গতকাল আমাদের আরাধ্য দেবতা মা কালীর সঙ্গে যেভাবে আচরণ করলেন, এই নোংরামো, এই ধ্যাস্টামো, এই মানে কলিযুগের সব থেকে বর্বরতম আচরণের জন্য আজকে প্রত্যেকের কাছে আপনাদের প্রতিবাদ কামনা করছি। বিরোধী দলনেতা গর্জে উঠতে বললেন, তিনি এমনিও বললেন যে হিন্দুরা এবার বিস্ফোরণ, মানে তারা এবার জাগরিত হবেন।
আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন।
তিনি কিছু কর্মসূচিরও ডাক দিয়েছেন। আমার মনে হয় ডাক দেওয়ারই উচিত, তার কারণ এই মমতা পুলিশ আর রাজ্য পুলিশের মধ্যে একটা তফাৎ হয়ে গিয়েছে। রাজ্য পুলিশ পশ্চিমবঙ্গবাসীকে স্বস্তি এনে দেয়, কিন্তু মমতা পুলিশ পশ্চিমবঙ্গবাসীর দুর্দশা বাড়ায়। আমাদের সংবিধান আমাদের রাইটস দিয়েছে আমাদের পুজো পার্বণ অনুষ্ঠানগুলো নির্বিঘ্নে করার জন্য, কিন্তু কিছু জেহাদিদের এই উপদ্রবের জন্য সেইগুলো যে এই বিভিন্ন জায়গায় এই রকম ভাবে মানে ভয়ঙ্করভাবে পুলিশের যে অপদার্থতা সামনে এসে গিয়েছে, সেটা ঢাকার জন্য এই মমতা পুলিশ কি আচরণ করেছে আপনারা দেখেছেন। আপনাদের আমি দেখাবো আজকে, যদিও আপনারা দেখে নিয়েছেন যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে, যে প্রিজন ভ্যানে চোর ছাঁচড়দের নিয়ে যাওয়া হয়, সেই প্রিজন ভ্যানে আমাদের আরাধ্য দেবতা মা কালীকে তুলে নিয়ে গিয়ে এই যে অপমান গোটা হিন্দু সমাজের করলেন, এর পরেও আপনাদের গায়ে যদি এইটুকু রক্ত থাকে তাহলে নিশ্চিতভাবে অন্য সম্প্রদায়কে সম্মান জানিয়ে, কোনো সম্প্রদায়ের তো এখানে দোষ দেবেন না, দুষ্কৃতকারীদের দোষ, কিন্তু নিজে হিন্দু হওয়ার গর্বে গর্বিত হয়ে আজকে মমতা পুলিশকে ধিক্কার জানাবেন, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাবেন এবং এই জেহাদিদের কথা ছেড়ে দিন। এই জেহাদিদের শুধুমাত্র একটা সুশাসন এনে দিলে এদের ব্যবস্থা আমরা নিজেরাই করে নিতে পারবো, কিন্তু আইন হাতে তুলে নয়। নমস্কার, আজকে সেইটাই ব্যাখ্যা করবো আপনাদের সামনে। আজকে সকলকে আরো একবার স্বাগত জানিয়ে আপনাদের সামনে শুরু করছি আজকের পর্ব। দেখুন, আমাদের ধর্মচারণের অধিকার আমাদের সংবিধান দিয়েছে, আমরা নিশ্চিতভাবে প্রত্যেকটি ধর্মকে সম্মান জানাই, কিন্তু যেহেতু আমাদের রাজ্য সরকার একটা কমিউনিটির ভোটে জিতে আসে, আর সেই কারণে হিন্দু ধর্মের দেবদেবীদের প্রত্যেকটি পুজোতে আঘাত করা হয়, এই নিয়মটা যখন পুলিশ প্রশাসন কার্যত মেনে নিয়েছে, এর পরেও যারা বাড়িতে বসে চুপচাপ থাকবেন, এর পরেও যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, তারা দুবার ভাববেন নিজেদের হিন্দু বলে পরিচয় দিতে। বিশ্বাস করুন, এত ভয়ঙ্কর এবং নির্মম ঘটনা আমি আর দেখিনি, নির্লজ্জ ঘটনা আমি আর দেখিনি, কাপুরুষোচিত ঘটনা আমি আর দেখিনি। যাই হোক, আমি আপনাদের সামনে ব্যাখ্যায় আসবো, কিন্তু প্রথমে যেটা দিয়ে শুরু করেছিলাম, যেটা শিরোনাম রেখেছি, সেটা আপনাদের সামনে একটু আমি ব্যাখ্যা করি। তবে হ্যাঁ, আইনকেও কখনোই হাতে তুলে নেবেন না। জেহাদিরা আইন হাতে তুলে নিতে পারছে, তার কারণ হচ্ছে মমতা পুলিশ তাদের কোনোভাবে প্রোটেকশন দিচ্ছে, তাদের যে কোনোভাবে ধরার চেষ্টা করছে না। কিন্তু আপনি আমি কিছু করলেই আপনারা দেখবেন এই বাজি রাস্তায় দাঁড়িয়ে ভদ্রসভ্য মানুষরা হয়তো চরকা বাজি ফাটাচ্ছে, ছেলে মেয়েকে নিয়ে একটু আপনার ফুলঝুরি ফাটাচ্ছে, তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে বাজি তো বাজেয়াপ্ত করছে, তাদেরকেও নিয়ে জেলে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে মমতা পুলিশের আচরণ। সেই কারণেই ধৈর্য ধরতে হবে, এসআইআর প্রক্রিয়াটাকে স্বচ্ছভাবে করতে হবে। তারপরে এই যারা করলেন, আমি বলবো এদেরকে চিহ্নিত করে রেখে দিন, এদের বিচার ইতিহাস একদিন করবে। কোনো হিংসার কথা কেউ ভাববেনও না, তার কারণ এটা আমাদের সম্প্রদায়ের কালচার না, আমরা হিংসাতে বিশ্বাস করি না এবং সেই অস্ত্র আমরা হাতে তুলে নিই না, আমরা কখনো নেবও না। সেটা আপনাদের সতর্ক থাকতে হবে। কিন্তু অ্যাট the same time আপনাদের গণতন্ত্রের প্রতিবাদের ভাষা, সংবিধান যেটা দিয়েছে সেটাকে ইউজ করতে হবে। দেখুন, গতকাল নির্বাচন কমিশন, আমি আপনাদের সামনে একটা খবর দেখাচ্ছি, আজকে অনেক কিছু বলার আছে, একটু আমাকে সময় দেবেন, আশা করি কিছুটা শুনবেন। দেখুন, এটা টেলিগ্রাফ থেকে একটা খবর দেখাচ্ছি, show cause notice issued to nearly 1000 BLOs in West Bengal for violating election directives. 1000 John BLO K election directives, People's Act 1950 People's অ্যাক্টের rules তারা ভায়োলেট করেছে, তার কারণ তারা অব্যাহতি চেয়েছে নিজেদের কাছ থেকে। 1000 জন বিএলও, এর পেছনে নিশ্চিতভাবে একটা অংশ আমাদের এই শাসক দলের হাত থাকতেই পারে, আর কিছু অংশ সত্যি ভয় পেয়ে তারা আবেদন করতে পারেন। কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এটা পিপলস অ্যাক্টের ভায়োলেশন। আপনি যদি চাকরি টিকিয়ে রাখতে চান তাহলে এটা আপনাকে করতে হবে, দুদিনের মধ্যে আপনাকে শোকজ নোটিশ দিতে হবে যে কেন আপনি অব্যাহতি চাইছেন। যদি ভালোভাবে সদুত্তর দিতে না পারেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। এবং তারা, আপনাদের আমি একটা ভেতরের খবর বলছি যে নির্বাচন কমিশন তারা সম্ভবত এবার ভাবার চেষ্টা করছে, বিহারে যেভাবে হয়েছে এসআইআর প্রক্রিয়া, হয়তো পশ্চিমবঙ্গে এইভাবে করা সম্ভব নাও হতে পারে। প্রয়োজন পড়লে তাদের এখতিয়ার মেনে, সংবিধান মেনে সেই পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী তারা সেটা চেঞ্জও করতে পারে। বিএলএরও বা বিএলএরা যদি বাড়ি বাড়ি যেতে না পারে তাহলে অনলাইনেরও ফর্ম ফিল আপের একটা ব্যবস্থা করারও পদ্ধতি চালু করতে পারে। অর্থাৎ মানে পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী তারা পরিকল্পনা নেবেন। নির্বাচন কমিশন এবারে ছেড়ে দেবে না এবং ছাড়া উচিত নয়। তার কারণ যে অসভ্যতম শুরু হয়েছে, আমি আপনাদের সামনে একটা অংশ দেখাই, দেখুন কিভাবে পুলিশ আমাদের মা কালী, আরাধ্য দেবতা মা কালী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মুখে রামকৃষ্ণ মা সারদার বুলি আওড়ান না সবসময়, বাংলা বাঙালি মা সারদা রামকৃষ্ণের বুলি আওড়ান না, সেই রামকৃষ্ণ মা সারদা স্বামী বিবেকানন্দ যাকে আরাধনা করেছিলেন, সেই মা কালীকে আজকে প্রিজন ভ্যানে তুলে দিল তৃণমূল কংগ্রেসের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আসুন সেই ভিডিওটা, সেই নির্লজ্জ ছবিটা দেখাতে হবে আপনাদের। আপনারা দেখুন, যারা এই কোনো না কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন তারা লজ্জা প্রকাশ করুন এই ভিডিওটা দেখে। দেখুন, দেখলেন এদের মুখে রামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দ আর মা সারদার বুলি শুনতে এদের জমায়েত করেন না আপনারা? আপনারাই তো করেন, এদের মিছিল মিটিং এ আপনারাই তো ভরান। এরা একদিকে মা কালীকে, কেন মা কালীকে আজকে প্রিজন ভ্যানে তুলতে হলো? কাকদ্বীপের একটা ঘটনা, সেখানে জেহাদিরা জেহাদিদের কাজ জেহাদিরা করেছে, এটাতে অবাক হবার কিছু নেই, কারণ জেহাদি যারা তারা নিজেদের প্রমাণ দিচ্ছে গোটা বিশ্বের সামনে যে তারা জেহাদি। তো জেহাদিদের কাজ জেহাদিরা করেছে, সেটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। তার কারণ চোরের কাজ চুরি করে, ডাকাতের কাজ ডাকাতি করে, জেহাদিদের কাজ জেহাদিগিরি করে, তা নিয়ে আপত্তির কিছু নেই। কিন্তু সেই চোর পুলিশ এবং জেহাদিদের ধরার কাজটা তো পুলিশের, মা কালীকে তো আর ধরার কাজ পুলিশের নয়। সেখানে মা কালীকে, মানে মা কালীর আগে দেখিয়ে দিই সেই ভিডিওটা, কাটা মুন্ডু মা কালীর কোনো এক জেহাদি বা কেউ, তারা মা কালীর কাটা মানে মুন্ডুটা কেটে নিয়ে গেছে। এতই নপুংসক, যদি ক্ষমতা থাকে সামনে এসে করতিস, এতই নপুংসক, ওই অন্ধকারে, এরা সবকিছুই অন্ধকারে করতেই ভালোবাসে। তো যাই হোক, ওই অংশটা একবার দেখাবো, আপনারা দেখুন। দেখলেন কাকদ্বীপে, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে মা কালীর মুন্ডুটা কেটে নিয়ে চলে যায় জেহাদিরা। আরে এরা তো নিজের মা বাবার মুন্ডু কেটে দেয়, এরা তো একটা মূর্তি, এরা তো জানেই না যে হিন্দু ফিলোসফি মানেই জানে না, মূর্তি মানে যে ওই মূর্তিটাই দেবতা নয়, এরা মানেই জানে না, এরা তো বোঝেই না।
এরা তো ফিলোসফি বোঝে না। হিন্দুত্ব আমি ছেড়েই দিলাম, এটা তো নর্মাল ফিলোসফি বোঝে না যে একটা মাটির মূর্তিতে প্রাণ থাকে না। কিন্তু এরা ওই জেহাদিগিরি করার জন্য এই সমস্ত কাণ্ড করা কারখানা করে ভাবে যে এরা একটা কিছু বড় কিছু ঘটাতে পেরেছে। কিন্তু এরা যে নিজেদের মানে আলটিমেটলি জায়গাটা কোথায় নিয়ে যাচ্ছে সেটা শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য অপেক্ষা করুন। যাই হোক, তবে হ্যাঁ, আমি প্রত্যেক ভিডিওর মতো আবারও বলি যে কখনো কিন্তু হিংসার আশ্রয়ের জন্য কখনো কেউ ভাববেনও না, চিন্তাও করবেন না। তার কারণ যতটাই অযোগ্য হোক না পুলিশ আপনাকে আমাকে সংবিধান দেয়নি যে কোনো রকমের প্রতিবাদ, গণতান্ত্রিক প্রতিবাদ ছাড়া আমরা অন্য কোনো পদক্ষেপ নিতে পারি। তাই গণতান্ত্রিক পদক্ষেপ হিসেবে আমরা আওয়াজ তুলতে পারি, আপনারা কমেন্ট করতে পারেন, আমরা ভোটের নির্বাচনে দাঁড়িয়ে এদের যোগ্য জবাব দিতে পারি, এদের মিছিল মিটিং অ্যাভয়েড করে এদের যোগ্য জবাব দিতে পারি, এইটুকু আমাদের রাইটস রয়েছে। তো আমি আপনাদের সামনে যেটা বললাম যে দেখুন, যে মানে ভাবতে পারেন যে আমাদের আরাধ্য দেবতা তাদের রামকৃষ্ণ মা সারদার মানে স্টেজে উঠলেই মুখে মুখে ফুলঝুরি। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, হেজি ফেজি খেজি যারা আছে আরো বাকি সব মানে আমি বলছি একেবারে গ্রাম পঞ্চায়েতের নেতা নেতৃত্ব শুরু করে সবাই, রবীন্দ্রনাথ বানানটা যারা সঠিকভাবে লিখতে পারবে না তারা পর্যন্ত রবীন্দ্রনাথের নাম নেবেন, এই রামকৃষ্ণ মা সারদা স্বামী বিবেকানন্দর নাম নেবেন। তারা যাকে আরাধনা করে আজকে রামকৃষ্ণ হয়েছেন, মা সারদা যার আরাধনা করে, স্বামী বিবেকানন্দ যার আরাধনা করে গোটা বিশ্বকে আলোকিত করেছেন, সেই মাকে আজকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেল পুলিশ। কেন না জেহাদিদের তো তারা গ্রেপ্তার করতে পারবে না, তারা গ্রেপ্তার করে নিল মা কালীকে। আমি জানি না এরপরে মা কালীর আবার কোর্টে বিচার হবে কিনা, এটাও দেখার বিষয় রয়েছে, আমাদের দেখতে হবে অনেক কিছু। যে হয়তো জানি না আগামী দিনে মা কালীকেই পুলিশ নিয়ে চলে গেল কোর্টে, যে মা কালীর বিচার হবে, মা কালী কেন মণ্ডপের মধ্যে দাঁড়িয়ে ছিল কালী পুজোর দিন, এটাই মা কালীর হয়তো অপরাধ, মা কালী কেন দাঁড়িয়ে থাকবে? এবার মা কালীর বিচার হবে, তারপরে হাইকোর্ট থেকে এবার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে আবার প্রধান বিচারপতি কিছু বলেও দিয়েছিলেন এই ধরনের বক্তব্য যেগুলো নিয়ে প্রচুর চর্চা হয়েছে, আমি সম্মান রেখে সে সমস্ত আলোচনা করতে চাই না। আজকে কোন পরিস্থিতিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা সমাজকে নামিয়ে এনেছেন? আজকে আপনারা বলুন যে কোনো হিন্দু মেম্বার অন্য কোনো সম্প্রদায়ের সঙ্গে কোনো মিসবিহেভ করেন? কেউ করে? এটা শুধু ভাববেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের জন্য, না, এটা হিন্দু ধর্মের কৃষ্টি সংস্কৃতি বলে এটা। আমরা নিজেদের ধর্ম পালন করি, অন্যদের ধর্মকে আমরা তাদের সমাদর করতে জানি। আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি ধর্মের উদ্দেশ্য শান্তি প্রচার করা, কিন্তু ওই ধর্মের মধ্যে যারা যে সমস্ত জেহাদিরা লুকিয়ে রয়েছেন তারা তো শান্তি প্রচার চায় না। সেই কারণেই তো দেখছিলাম পাকিস্তানে, আমি আনন্দবাজার পত্রিকার একটা খবর দেখছিলাম, সেখানে মানে এই যে টেরোরিস্ট যারা মারা গিয়েছেন বা যারা বিভিন্ন শহীদ মানে তারা গুলি করে ভারতীয় সেনারা মেরে দিয়েছে, তাদের বউকে এবার প্রশিক্ষণ শিবিরে কাজে লাগাচ্ছে। তারা নাকি এবার প্রশিক্ষণ দেবে, তাদের নারীরা যাদেরকে হিজাবের মধ্যে রেখে দেন তারা নাকি পাকিস্তানের এবার তারা প্রশিক্ষণ দেবে যুবক যুবতীদের। বুঝতে পেরেছেন এরা কাদের আরাধনা করছে? ওই পাকিস্তানের জেহাদিরা। আর আমরা মা কালীর আরাধনা করি, আমরা শক্তির আরাধনা করি। শক্তিটা ওই মাটির মূর্তিটা শক্তি নয়, এইটুকু জেহাদিদের বুদ্ধি থাকে না, তার কারণ তাদের তো কোনো ফিলোসফি নেই। তারা তো নিজের মায়ের মূর্তিতেও মাকে দেখে না, সেটাকে মাংস দেখে। তারা তো নিজের বোনকেও বোন হিসেবে মানে না, দিদিকেও দিদি হিসেবে মানে না, পড়শিকেও পড়শি হিসেবে মানে না, তারা শুধু ওটাকে ফ্লেশ দেখে, ওটাকে একটা ফ্লেশ হিসেবে তারা দেখে। তো ওই জেহাদিদের কথা ভেবে লাভ নেই। তো সেই কারণে তারা ফিলোসফি তো বুঝবে না, কিন্তু আমাদের পুলিশ, আমাদের প্রশাসন, তারা তো বোঝে। তারা তো গোটা পশ্চিমবঙ্গবাসী যারা এইভাবে আলোর উৎসবে মেতে থাকেন, মায়ের আরাধনা করেন, তারা তো বোঝে। তারা তো বোঝে যে এইভাবে মাকে যদি একটা প্রিজন ভ্যানে তুলে নেওয়া যায় তাহলে হিন্দু ভাবাবেগে আঘাত লাগতে পারে। এইটুকু তো তাদের ন্যূনতম সেন্স থাকা দরকার। নাকি চটি চাটতে চাটতে কার্যত এমন একটা জায়গায় তারা চলে গিয়েছেন যে হিন্দু ভাবাবেগে আঘাত লেগেছে তো কি হয়েছে, ভোটে তো জিতবো তো চুরি করে কিংবা দুর্নীতি করে কিংবা ওই অস্বচ্ছ ভোটার তালিকা দিয়ে। ডায়মন্ড হারবারে 7 লক্ষ হয়েছে, পরের বার 9 লক্ষ হবে, সেই প্ল্যান তো রেডি রয়েছে। আপনি একেবারে ভাবুন, দেখুন অনেক ক্ষেত্রে না সরকারের মানে কি বলুন তো, অনেক ক্ষেত্রে সরকারের ভয় থাকে, হয়তো ভক্তি থাকে না, কিন্তু মানুষকে ভয় করে যে না আমি যদি এই কাজটা করি তাহলে মানুষের প্রতিক্রিয়া আমার বিপরীতে যাবে, আমি ভোটে হেরে যাব। কিন্তু আপনি দেখবেন কি অবাক ব্যাপার, তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হিন্দু ধর্মের এই যে এত ঘটনার পরেও তার কোনো প্রতিক্রিয়া নেই। তিনি ভাবেনই না যে হিন্দু সম্প্রদায়ের মানুষরা যে তার এই যে ব্যবস্থাপনায়, তার মুখ্যমন্ত্রীত্বেতে, তার পুলিশ মন্ত্রীতে মানুষ অত্যন্ত মানে অসহায় ফিল করছে। অসহায় ফিল করছে তার কারণ মানুষ আইনকে মানছে, তাই মানুষ আইন মেনে কাজ করতে চাইছে, তাই মানুষ নেপালের মতো জনজাগরণ সৃষ্টি করছে না। তাই এই জায়গায় আমার মনে পড়ে গেল শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আগে একবার আপনাদের সামনে শুনিয়ে নিই, তিনি কি বলছেন একবার শুনুন।
কি ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না। 8টা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, মমতা ব্যানার্জি তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে।
আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে কালকে ভাতৃদ্বিতীয়া। আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। এই দৃশ্য কেউ দেখেনি, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। এই চোর একটা কোটেশ্বর রাও, কয়লা চোর, 5বার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে।
শুনলেন? আমি জানি না পশ্চিমবঙ্গে জনজাগরণ হবে কিনা নেপালের মতো করে, কিন্তু সত্যি এখনো পর্যন্ত মানুষ সংবিধানের ওপর ভরসা রাখে, এখনো পর্যন্ত মানুষ অন্য সম্প্রদায়কে তারা শ্রদ্ধা করার মতো হিন্দু সংস্কৃতি এতটাই পবিত্র যে তারা কোনো শিক্ষা দেয় না। আজকে আমিও আপনাদের সামনে বলছি যে কখনো এটার এগেনস্টে কোনোদিন হতে পারে না যে আপনি গিয়ে অন্য সম্প্রদায়ের কোনো একটা জায়গায় আপনি আঘাত করবেন, আপনি অন্য কারোর ইয়েতে গিয়ে হামলা করবেন না। আমাদের সম্প্রদায়টা শেখায় না। হিন্দু সম্প্রদায় আপনি যদি পড়ে থাকেন, আপনি যদি গীতা পড়ে থাকেন, আপনি যদি মহাভারত পড়ে থাকেন, তাহলে মহাভারতে নিজেদের লোকের সঙ্গে যুদ্ধ হয়েছিল। যে দ্রোণাচার্য অর্জুনের মতো শিষ্য সৃষ্টি করেছিল, সেই অর্জুন দ্রোণাচার্যের বুকে তীর মেরেছিল, যুদ্ধ হয়েছিল। তার কারণ দ্রোণাচার্য দুর্যোধনের সাপোর্ট করেছিল, সেই কারণে অর্জুনও একটা সময় দ্রোণাচার্যের বিপক্ষে চলে গিয়েছিল। ধর্ম অধর্মের বিপক্ষে চলে যায়। কিন্তু আজকে এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাসনকালে আমরা কার্যত যে এই যে আমি হতাশ বলবো না, তার কারণ হতাশ বললে জেহাদিরা ভাববে এইটা তাদের জয়লাভ। এটা আমরা কিন্তু কেউ হতাশ নই, আমরা শুধুমাত্রই একটা অব্যবস্থা দেখছি, আমরা শুধুমাত্রই দেখছি একটা ডেস্ট্রয়ের দিকে চলে যাওয়া একজন মানুষ, একটা পরিবার, একটা দল কিভাবে ডিস্ট্রাকটিভ ওয়েতে একটা রাজ্যকে পরিচালনা করার চেষ্টা করছেন। আপনি দেখবেন যে বিভিন্ন অনুষ্ঠানে স্পেসিফিক্যালি দেখবেন যে ঈদের সময় বা মহরমের সময় দেখবেন হেলমেট না পরে বাইক বাহিনীদের দাপাদাপি, কোনো পুলিশকে দেখবেন না সেখানে। মানে প্রচুর এরকম অনলাইনে ভিডিও পাওয়া যায়, আপনি সার্চ করলেই দেখে নেবেন, প্রচুর ভিডিও পাওয়া যায়, সেখানে তাদেরকে মানে একেবারে খোলা ছাড় দেওয়া হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশে ছাত্ররা বিভিন্ন কলেজ থেকে আসে, তারাও হেলমেট না পরে বেরিয়ে যাওয়ার পারমিশন পান। মানে একটা অদ্ভুত গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এটাতে আমাদের দুর্বল হবার কিছু নেই। আমরা আইনকে সম্মান করি, আমরা জানি যে বেআইনি কাজ করাটা আমাদের উচিত নয় ভারতের সংবিধান মেনে, তাই আমরা কোনো বেআইনি কাজ করব না, কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি তো। এইভাবে আমাদের আরাধ্য দেবতার যারা অপমান করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নিশ্চুপ, মমতা বন্দ্যোপাধ্যায় মানে গান্দা ধর্ম বলেন, আর আজকে মা কালীর এই অপমানের পরেও তার একটা কোনো বক্তব্য নেই। যে মা কালীর জন্য পশ্চিমবঙ্গের প্রায় অর্ধেক মানুষ উপোস করে থাকেন। আমি নিজে উপোস করেছিলাম গোটা দিন মা কালীর জন্য, ঠিক আছে, সেটা ওই মূর্তিটার জন্য নয়, এটা বুঝবেন না ওই জেহাদিরা, তার কারণ তারা ভাবছেন যে মূর্তিকে আক্রমণ করলেই তারা বিরাট কিছু পেল। তার কারণ বললাম, শিক্ষা নেই, পেটে বুদ্ধি নেই, শুধু আছে হিংসা। যে যে জায়গা থেকে পড়াশোনা করা হয় সেই জায়গাগুলো হিংসা তৈরির আঁতুড় ঘর। তাদের ছোটবেলা থেকেই ওই হিংসা তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়। আলটিমেটলি এরা জীবনে কি পায়? এদের আইদার আপনার জেলের কোনো অন্ধকার ঘরে মৃত্যু হয়, কিংবা নিজেদের গোষ্ঠী কন্দলে মৃত্যু হয়, কিংবা ভাগ বাটোয়ারা করতে গিয়ে এদের মৃত্যু হয়। এদের জীবনটা তো এইভাবেই শেষ হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের পুলিশ প্রশাসন তারা কেন আইনকে একেবারে মানে ভালোভাবে দেখবে না? কেন তারা সম্প্রদায় বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে নিজ নিজ মানে নিজ নিজ কি বলবো পুজো পাঠ করার কিংবা নিজ নিজ ধর্মের প্রতি বিশ্বাস দেখানোর সেই সুযোগটা তারা দেবেন না? কেন দেবেন না আজকে পুলিশ? কেন প্রিজন ভ্যানে মা কালীকে তোলা হবে? এর তীব্র প্রতিবাদ করুন। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন একেবারে সমর্থন করছি, তীব্র প্রতিবাদ করছি। যদি এই নালে যারা প্রতিবাদ করছেন না, এর পরের বার থেকে ওই মানে রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দের নাম মুখে আনবেন না। তারা মা কালীর আরাধ্য দেবতা আরাধনা করেছিল, করেই তারা মোক্ষ লাভ করেছিল। আজকে সেই মা কালীকে যারা এই চূড়ান্ত অপমান করার পরেও কোনো নির্দেশিকা বললেন না যেটা ভুল হয়েছে পুলিশের তরফ থেকে, আমি এখনো পর্যন্ত শুনিনি যে এই ঘটনার জন্য জেহাদিদের একেবারে ওপেনলি ধরে এনে তাদেরকে মানে কি বলবো পুলিশের বেল ট্রিটমেন্ট দেওয়া উচিত ছিল। আজকে যোগী আদিত্যনাথের সরকার হলে ওই বাড়িগুলো এখনো পর্যন্ত আর দাঁড়িয়ে থাকতে পারতো না। তাই সেই আপনাদের জন্য বলবো যে যে কাজটা প্রশাসনের করার কথা সে কাজটা তো আর আমি আপনি রাস্তায় নেমে করতে পারি না, সে যতই অন্যায় বা অবিচার হোক। আমরা যেটা পারি সেটা হচ্ছে এই এসআর প্রক্রিয়াটা স্বচ্ছ হওয়ার মাধ্যমে, নির্বাচনী তালিকা মানে শুদ্ধ হওয়ার মাধ্যমে এই দলটিকে আমাদের এখান থেকে সরাতে হবে। আপনাদের মতামত লিখে জানাবেন। আবারও শেষ করব, কোনো হিংসায় বা প্ররোচনায় পা না, নিজের ধর্মে আস্থা রাখুন, সেই দায়িত্ব সংবিধান অধিকার আমাদের দিয়েছে, তবে অপর ধর্মের উপর কোনো আক্রমণ না করে। এখনকার মতো এখানেই।